তোমরা দুজন এখানে কেন এসেছো? আমার কথা মন দিয়ে শুনো। তুমি এই গুরুর সাথে কি করতাছো? শুনো, তোমাদের যে স্যার আছে না, আবে ওই, তোমরা দুজন এখানে কার সাথে কথা বলতাছো? আরে কারোর সাথে না স্যার। এই দেখো বাচ্চারা, আমি কি নিয়ে এসেছি। স্যার এটা তো অনেক ভয়ঙ্কর লাগতাছে। তোমরা দুজন এখন ম্যাজিক দেখাও, দেখাতে না পারলে তোমাদের দুজনের শাস্তি আছে। ঠিক আছে স্যার, আমরা রেডি আছি। শিবা আগে তুই দেখা। তা দেখার আগে বন্ধুরা, একজন মা কতটা আপন হতে পারে, যার মা নেই তাকে যে জিজ্ঞেস করো। আজকে যারা মাকে মন থেকে ভালোবাসো তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে I love মা লিখে যাও। আচ্ছা এই দেখেন স্যার, একদম আপনার মতো ম্যাজিক হাত। আরে বাহ শিবা, অনেক সুন্দর। এবার রাফসান তুই দেখা। ঠিক আছে স্যার। আরে ভাই কর না ম্যাজিক, জানি না কি হইতাছে। ও তো ম্যাজিক পারেনি, ওকে যে শাস্তি দাও, যাও দেখিয়ে দাও ওকে। আরে স্যার এটা কি করে দিল হয়? জানি না শিবা ওদের কি হয়ে গেছে। স্যার তাড়াতাড়ি কিছু করো, না হলে আমাকেও মেরে দিবে ওরা। আবে ওই তোরা তোদের জায়গা মতো যা, আমি তোর গোলাম নাকি স্যার তোর কথা শুনবো? গুরুজি ওর হাত থেকে বাঁচাও আমাকে। কেমন লাগলো?